Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমরা সরকারি নবরত্ন কোম্পানি NBCC ইন্ডিয়া লিমিটেড নিয়ে আলোচনা করব। আজ আজকে যদি দেখো তাহলে কোম্পানি প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি একটা বড় আপার সাইড মুভ দেখিয়েছে। এই আপার সাইড মুভ দেখানোর পিছনে কোম্পানিতে একটা বড় আপডেট এসেছে। সেই আপডেটটি যদি সত্যি হয় তাহলে এই কোম্পানিতে লটারি লাগা থেকে কেউ আটকাতে পারবে না। তাহলে কি সেই আপডেটটি, চলো দেখি। খবরটি হচ্ছে N B C C stock bonus share consider করতে চলেছে। এনবিসিসি যদি দেখি তাহলে দেখব meeting of board of director of the company N B C C India Limited is scheduled to the held on Saturday August একত্রিশ দুই হাজার চব্বিশ। Consider the proposal for the issue of bonus share to the equity share holder. অর্থাৎ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ কোম্পানির বোর্ড মিটিং হতে চলেছে। সেই কোম্পানির বোর্ড মিটিংয়ে এনবিসিসি বোনাস শেয়ার ইস্যু করার চিন্তা ভাবনা করতেছে শেয়ার হোল্ডারদের সাথে আলোচনা করে, সেটা কোম্পানির থেকে জানানো হয়েছে। তাহলে একত্রিশ আগস্ট কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে চলেছে, বিশেষ করে যারা শেয়ার হোল্ডার এই কোম্পানির তাদের জন্য। এর আগের যদি রেকর্ড দেখো তাহলে কোম্পানি এনবিসিসি দুই হাজার সতেরো সালে ওয়ান is to two অনুপাতও একবার অলরেডি বোনাস শেয়ার দিয়েছে, অর্থাৎ প্রায় সাত সাল আগে ওয়ান is to two অনুপাতে কোম্পানি বোনাস দিয়েছিল শেয়ার হোল্ডারদের। তাই পাস্ট রেকর্ড দেখলে কোম্পানি এবারও বোনাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কথা হচ্ছে কোম্পানি কত অনুপাতে বোনাস দেয় সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। কোম্পানির যদি কন্ট্রাক্ট দেখো তাহলে দেখবো আগস্টে কোম্পানির তার হোললি সাবসিডারি একটি কোম্পানি রয়েছে এস এস সিসি ইন্ডিয়া, সেখানে প্রায় ফাইভ পয়েন্ট টু এইট মিলিয়নের একটা কন্ট্রাক্ট পেয়েছে, যেটা Haryana Director of Medical Education and Research থেকে। শুধু তাই নয়, এর আগেও আগস্টের সেকেন্ড উইকে কোম্পানি সাতশো কুড়ি কোটি টাকার দুইটি বড় কন্ট্রাক্ট পেয়েছে Hyderabad developing two land parcel and Jhansi development authority থেকে। এছাড়া কোম্পানি পনেরো হাজার কোটি টাকার একটা সিগনিফিকেন্ট কন্ট্রাক্ট পেয়েছে শ্রীনগর ডেভেলপমেন্ট অথরিটি থেকে। তাহলে দেখাই যাচ্ছে কোম্পানির কাছে প্রচুর পরিমাণে কন্ট্রাক্ট রয়েছে এবং কোম্পানির কাছে বড় বড় অর্ডার রয়েছে। কোম্পানির যদি কাজের দিক থেকে অর্থাৎ সেগমেন্ট ওয়াইজ দেখো তাহলে দেখবো কোম্পানি রিয়েল এস্টেট সেগমেন্টে মূলত কাজ করে, যেরকম residential project like apartment and township as well as commercial project such corporate office তৈরি করে, বিল্ডিং এবং শপিং মল তৈরি করে থাকে। এছাড়া কোম্পানির বিজনেস মডেল প্রায় ডাইভার্সিফাই করে রেখেছে বর্তমানে। যদি দেখি তাহলে দেখব কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে road and highways, railways station development authority, metro রেলের কাজ করে থাকে, ওয়াটার সাপ্লাই কাজ করে থাকে, জলসেচে কাজ করে থাকে। এছাড়া বর্তমান যেটা সবথেকে প্রচলিত সোলার সেগমেন্টও কোম্পানি হাত দিয়েছে। অর্থাৎ এই কোম্পানির বিজনেস মডেল প্রচণ্ডভাবে ডাইভার্সিফাই। এই কোম্পানির ভবিষ্যতও আগামী সময় উজ্জ্বল এবং এই কোম্পানিতে যদি তোমরা নিবেশ থাকো তাহলে হয়তো একটা বড় রিটার্ন আগামী সময় তোমরা পেতে পারো। এছাড়া কোম্পানির কাছে বিশ্বের অর্থাৎ world largest grain storage প্ল্যানও রয়েছে, যার আনুমানিক মূল্য পনেরোশো কোটি টাকা। এর জন্য কোম্পানিতে আজকে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি একটা বড় মুভ দেখিয়েছে। কোম্পানির যদি পাঁচটা রেকর্ড দেখো তাহলে পাঁচ দিনে মাত্র ছয় পার্সেন্ট, এক মাসে চার পার্সেন্ট, ছয় মাসে যদি দেখো তাহলে কোম্পানিতে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট একটা বড় রিটার্ন দিয়েছে। যদি তুমি এক বছরের কোম্পানির রেকর্ড দেখো তাহলে একটা বড় রিটার্ন দিয়েছে প্রায় দুইশো তিরাশি পার্সেন্টের। অর্থাৎ এইখান থেকে কোম্পানি একবার এখানে গিয়েছে, তারপর একটা তিরিশ চল্লিশ পার্সেন্টের একটা ডাউনফল দেখানোর পর আবার এখান থেকে কোম্পানির প্রাইস উপরের দিকে চড়তে শুরু করেছে। আর যদি কোম্পানি পাঁচ বছরে দেখো তাহলে পাঁচ বছরে তো প্রায় সাড়ে সাতশো পার্সেন্ট একটা বড় রিটার্ন অলরেডি শেয়ার হোল্ডারদের দিয়েছে। অর্থাৎ কোম্পানিটি অলরেডি একটা মাল্টিব্যাগার কোম্পানিতে পরিণত হয়েছে। কোম্পানি যদি জুন কোয়ার্টারের রেজাল্ট দেখো তাহলে দেখবা এখানে রেভিনিউতে কোম্পানি প্রায় দশ পার্সেন্টের জাম্প করেছে, আর নেট ইনকামে কোম্পানি উনচল্লিশ পার্সেন্টের উপরে নেট ইনকামে জাম্প করেছে, অর্থাৎ একশো চার কোটি টাকার নেট প্রফিট ইনকাম করেছে। আর প্রফিট মার্জিন প্রায় পঁচিশ পার্সেন্টের উপরে রয়েছে কোম্পানির প্রফিট মার্জিন। কোম্পানির মার্কেট ক্যাপ যদি দেখো তাহলে দেখবো এখানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে। স্টকের পি রেশিও তেষট্টি, কোম্পানির বুক ভ্যালু বারো রয়েছে, বুক ভ্যালু ঠিকঠাকই রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড প্রায় বত্রিশ পার্সেন্টের উপরে, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের উপরে, অর্থাৎ কোম্পানির রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দুইটাই পনেরো পার্সেন্টের অনেক উপরে রয়েছে। অর্থাৎ কোম্পানির ফান্ডামেন্টাল দেখতে গেলে খুবই স্ট্রং রয়েছে। কোম্পানির কাছে যদি রিজার্ভ দেখি তাহলে কোম্পানিদের কাছে দুই হাজার কোটি টাকার উপরে কোম্পানির রিজার্ভ রয়েছে, কিন্তু কোম্পানির কাছে যদি লোন দেখি অর্থাৎ বোরোয়িং দেখি মাত্র এক কোটি টাকার বোরোয়িং রয়েছে। অর্থাৎ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার কোম্পানির কাছে মাত্র এক কোটি টাকার বোরোয়িং কিছুই না। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে যদি তাকাই, জুন কোয়ার্টারে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটারের কাছে রয়েছে একষট্টি পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট, এফআইএস এর কাছে রয়েছে four point four three percent এবং ডিআইএস এর কাছে nine point four seven percent, আর বাকি চব্বিশ পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে পাবলিকের কাছে। অর্থাৎ এফআই, ডিআইএস এবং প্রোমোটারের কাছে প্রায় পঁচাত্তর পার্সেন্টের উপরে হোল্ডিং রেখেছে। তাই দেখা যাচ্ছে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলো, ফাইন্যান্সিয়াল রেজাল্টের দিক থেকে বলো, তারপরে তোমার ফান্ডামেন্টালের দিক থেকে সব দিকেই কোম্পানি স্ট্রং রয়েছে, অর্থাৎ মজবুত কোম্পানি দেখা যাচ্ছে। তার উপরে কোম্পানি হচ্ছে একটা সরকারি কোম্পানি। আগামী একত্রিশে আগস্টে যদি কোম্পানি বোনাস শেয়ার অ্যানাউন্স করে তাহলে কোম্পানির প্রাইস কোম্পানির অল টাইম হাই দুইশো ছয় টাকাকে পার করে কোম্পানি আড়াইশো থেকে তিনশো টাকার একটা বড় মুভ দেখাতে পারে। তাই তোমরা এই কোম্পানিটিকে অবশ্যই নিজের রাডারে রাখতে পারো। কিন্তু এই ভিডিওটা কোনোভাবেই বাই সেলের রেকমেন্ডেশন দিচ্ছে না, শুধুমাত্র এডুকেশন পারপসেই বানানো। তাই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে মাত্র এক সেকেন্ডেরও কম সময় লাগবে। তাই তোমরা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিও বানানোর যে মোটিভেশন সেটা অনেক গুণ বেড়ে যায়।